24 লক্ষ বন্যার্ত মানুষের পাশে যদি আমরা 18 কোটি বাংলাদেশি মানুষ দাঁড়িয়ে যাই, ভারত কেন, দুনিয়ার কোন পরাশক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আপনাদের জন্য আজকে যেই খাবার দাবার নিয়ে আসা হয়েছে, বিশ্বাস করেন ভাই, এগুলা দান না, এগুলো আপনাদেরকে দান করা হচ্ছে না, এগুলো আপনাদের প্রতি অনুগ্রহ করা হচ্ছে না, এগুলো হচ্ছে আপনাদের কিছু ভাই, আমাদেরই ভাই, আমাদের ভাইরা যারা দেশে এবং প্রবাসে আছে, আমাদের সেই ভাই বোনেরা, তারা আপনাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবেসে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য দেশ এবং প্রবাস থেকে লক্ষ লক্ষ মানুষ তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। তারা আমাদের কাছে যেই টাকাটা পাঠিয়েছে সেটার উপহারটা আমরা শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দিলাম। ত্রিপুরার ডম্বুর বাঁধটা বিগত 43 বছরেও খোলা হয় নাই, কিন্তু হঠাৎ করে তারা এই বাঁধটা খুলে দিল এবং কোনো নোটিশও দেয়া হলো না যে বাঁধটা আগামী সপ্তাহে খোলা হবে বা অমুক দিন অমুক দিন অমুক বারে অমুক সময় খোলা হবে। যদি এমন কোন নোটিশ অন্তত আমরা পেতাম, তাহলে হয়তো ক্ষয়ক্ষতি এই পরিমাণে হতো না, মানুষ হয়তো নিরাপদ দূরত্বে চলে যেতে পারতো, মানুষ হয়তো তার পশু পাখি নিয়ে বিপরীত কোথাও চলে যেতে পারতো। কিন্তু এখন যেটা হয়েছে, মানুষ ঘুমিয়েছিল, ঘুমের মধ্যে পানি চলে আসছে, মানুষ তার ঘর থেকে বের হওয়ার মতো সুযোগ পায় নাই। অনেক মানুষ রাতারাতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সে যে বের হবে, কোথাও আশ্রয় কেন্দ্রে যাবে, এই সুযোগটাও তারা পায় নাই। তবে আলহামদুলিল্লাহ, আমি মনে করি এই ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার মধ্যে আল্লাহর আরেকটা রহমত আছে। সেই রহমত হচ্ছে ভারতের এই বাঁধ খুলে দেওয়ার পরে বাংলাদেশের 18 কোটি মানুষের যে সম্মিলিত প্রচেষ্টা, যে একের পাশে অপরে দাঁড়িয়ে যাওয়া, একের বিপদে অপরে এগিয়ে যাওয়া, এই সম্মিলিত প্রচেষ্টা আমি কোনোদিন আমার জীবদ্দশায় দেখি নাই। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে 2 দিন আগে আমরা জাস্ট একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমরা মানুষের জন্য কিছু কাজ করতে চাই। আপনাদের জন্য আজকে যেই খাবার দাবার নিয়ে আসা হয়েছে, বিশ্বাস করেন ভাই, এগুলা দান না, এগুলো আপনাদেরকে দান করা হচ্ছে না, এগুলো আপনাদের প্রতি অনুগ্রহ করা হচ্ছে না, এগুলো হচ্ছে আপনাদের কিছু ভাই, আমাদেরই ভাই, আমাদের ভাইরা যারা দেশে এবং প্রবাসে আছে, আমাদের সেই ভাই বোনেরা, তারা আপনাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবেসে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য দেশ এবং প্রবাস থেকে লক্ষ লক্ষ মানুষ তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। তারা আমাদের কাছে যেই টাকাটা পাঠিয়েছে সেটার উপহারটা আমরা শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দিলাম। এটা কিন্তু কোনো দান না ভাই, আপনারা মনে করবেন না আমরা দান খাচ্ছি। না রে ভাই, আপনারা দান খাবেন কেন? আপনারা তো দান নেওয়ার মতো উপযুক্ত না। এটা হচ্ছে আপনাদের জন্য সাময়িক উপহার, আপনাদের ভাইরা পাঠিয়েছে, আমরা সেগুলো ঢাকা থেকে বহন করে এনে আপনাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এবং আমরা নিয়ত করেছি কুমিল্লা, সিলেট, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া সহকারে মোট 6টি জেলায় আমরা বন্যার্তদের মাঝে কাজ করব। যেই কাজ করতে হয়তো অনেক টাকা লাগবে, 10-12 লক্ষ টাকা লেগে যেতে পারে। আমাদের কাছে কিন্তু কোনো ফান্ড নাই, আমাদের নিজস্ব কোনো তহবিল বা টাকা পয়সা তেমন কিছুই নাই, কিন্তু আমরা আল্লাহর প্রতি ভরসা করেছি এবং আমাদের বিশ্বাস, আমরা যখন মানবতার কল্যাণে কাজ করতে বের হব, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখে তারা কখনো আমাদেরকে খালি হাতে ফিরাবে না। তার কারণ হচ্ছে নোয়াখালীর লোক, বরিশালের লোক, ফেনীর লোক, কুমিল্লার লোক, চট্টগ্রামের লোক, সিলেটের লোক, সকল লোকই কিন্তু দেশ প্রবাসের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জন্য আপনি আজকে এখানে যেই কষ্টটা পাচ্ছেন, আপনার আরেক ভাই, আপনার পাশের বাড়ি ভাই হয়তো এখানে কষ্ট পাচ্ছে না, কিন্তু প্রবাসে থেকে ওই প্রবাসী ভাই কিন্তু আপনার মতো কষ্ট সে অনুভব করতেছে। সে ফোন দিচ্ছে, খবর নিচ্ছে, কান্নাকাটি করতেছে, বলতেছে হুজুর তাড়াতাড়ি সেখানে যান, হুজুর আল্লাহর ওয়াস্তে এটা নিয়ে যান। অর্থাৎ যার সাথে আপনার রক্তের সম্পর্ক নাই, যার সাথে হয়তো আপনার প্রতিবেশীর পাড়া প্রতিবেশীর সম্পর্ক নাই, কিন্তু ওই মানুষটা আপনার এই দুঃখ কষ্টে সে আপনার পাশে দাঁড়াতে চায়। আলহামদুলিল্লাহ ভাই, 24 লক্ষ তো বন্যার্ত মানুষ হিসাব করা হয়েছে, 24 থেকে 25 লক্ষ বন্যার্ত মানুষ। আমি তো বলি ভাই, 24 লক্ষ বন্যার্ত মানুষের পাশে যদি আমরা 18 কোটি বাংলাদেশি মানুষ দাঁড়িয়ে যাই, ভারত কেন, দুনিয়ার কোন পরাশক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য ইনশাআল্লাহ তাআলা আমাদের যে সম্মিলিত প্রচেষ্টা, যে সম্মিলিত ঐক্য, ভারত তো চিন্তা করেছিল যে আমরা ভাসিয়ে নিয়ে যাব, কিন্তু আসলে তারা বুঝতে পারে নাই তাদের এই বন্যার জলে মূলত আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটারও মজবুত হয়েছে। এই যে এই বন্যার মধ্যে বহু হিন্দু তারা কাজ করতেছে, অনেক বৌদ্ধ খ্রিস্টান তারা কাজ করতেছে। আপনি দেখেন ভারত যে ত্রিপুরার বাঁধটা খুলে দিল, এই বাঁধ খুলে দেওয়াতে ক্ষতি কি শুধু মুসলমানদের হলো নাকি হিন্দুদের হলো? নাকি কোনো হিন্দুর বাড়িতে পানি যায় না? পানি যায় তো। তো আপনি দেখেন যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে তারা কেমন সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদেরকে শেখায়। বাঁধ খুলে লক্ষ লক্ষ মানুষকে তারা বন্যায় প্লাবিত করে দেয়। আসলে এটা মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি না। এজন্য ভাই, সাম্প্রদায়িক সম্প্রীতি, হিন্দু মুসলিম মিলেমিশে থাকা, বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান মিলেমিশে থাকার যে সংস্কৃতি, বিশ্বাস করেন বাংলাদেশের চাইতে এই সংস্কৃতি বেশি চর্চা হয় পৃথিবীর অন্য কোনো দেশে অন্তত আমি দেখি নাই। কারণ এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম আমরা মিলেমিশে আছি। আমরা কোনোদিন কারো উপর আঘাত করি না, তারা আমাদের উপর আঘাত করে না। আমার বিপদে রাম এগিয়ে যায়, রামের বিপদে রহিম এগিয়ে যায়। রাম রহিমের এই মিলবন্ধন, এই সম্প্রীতি বাংলাদেশ ছাড়া তো অন্য কোথাও নাই। এই জন্য দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, সিলেট হবে, ব্রাহ্মণবাড়িয়া হবে, বন্যার্ত মানুষ যতদিন থাকবে আমরা ইনশাআল্লাহ তাআলা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?